মামা, একটু সাবধানে কাটো, আমার ভীষণ ব্যথা লাগতেছে।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি কিন্তু একদম নড়বে না।
রিপাত, কথা কম বলো, চুপচাপ বসে থাকো, একদম নাড়াচাড়া করবা না।
আরে কোনো ব্যাপার না, ছোট মানুষ তো একটু দুষ্টুমি করবেই।
আচ্ছা রমেশ কাকা, চুল কাটার জন্য আপনাকে কত টাকা দিতে হবে?
আমাকে 50 টাকা দিলেই চলবে।
ঠিক আছে, আপনি তাড়াতাড়ি করুন।
আমরা কালকে কোথায় যাব মা?
আমাদের কালকে বাজারে যেতে হবে। আর কিছুদিন পর তোমার ভাইয়ের জন্মদিন, আমাদের একটা ফ্যামিলি ফটো তুলতে হবে।
তাই নাকি মা? তাহলে তো অনেক মজা হবে। মা, কালকে আমাকে বাজার থেকে কিছু বেলুন এবং কেক কিনে দিও, আমি এগুলো ভাইয়ার জন্মদিনে উপহার দেব।
আচ্ছা ঠিক আছে, কিনে দিব। আর্মিন, শহর থেকে তোমার খালা তোমার জন্য একটা জিনিস পাঠিয়েছে।
তুমি সত্যি বলতেছ? কি জিনিস পাঠিয়েছে মা?
তোমার মাথাটা একটু এইদিকে আনো, দেখাচ্ছি।
আরে এটা তো অনেক দারুণ একটা জিনিস, এটার নাম কি মা?
এটা হলো হেয়ার ড্রায়ার, এটা দিয়ে তাড়াতাড়ি চুল শুকানো হয়। শহরে তোমার খালা এটা নতুন ব্যবসা শুরু করেছে, তাই তোমার জন্য একটা পাঠিয়েছে।
খুব ভালো হয়েছে মা, এখন থেকে আমাদের চুল শুকানোর কষ্ট অনেকটা কমে যাবে।
পরের দিন সকালে আমরা সবাই মিলে ফ্যামিলি ফটো তোলার জন্য বাজারের দিকে রওনা দিলাম।
রফিক ভাই, একটু সোজা হও। ঠিক আছে ঠিক আছে, একদম নড়বে না।
সোফিয়া, এই জিনিসটা খুব কাজের, আমার অনেক মূল্যবান সময় বাঁচিয়ে দেয় এটা।
হ মা, তুমি ঠিক বলেছ।
আচ্ছা সোফিয়া, আমাকে বলো তো এটা কি দিয়ে বানানো হয়?
মা, তুমি ওসব বুঝবা না তো, এগুলো নতুন যুগের আবিষ্কার। এর নাম হেয়ার ড্রায়ার, এটি শুধু কারেন্ট দিয়ে চালাতে হয়।
তাহলে সোফিয়া, আমার মাথার চুলগুলো এখনো ভিজে আছে, তুমি এটা দিয়ে একটু শুকিয়ে দাও তো।
ঠিক আছে, দিচ্ছি মা। কেমন লাগছে মা?
এটা সত্যি খুব আরামদায়ক, আমার ঘুম চলে এসেছে। সোফিয়া, আমি আশা করি তোমার এই নতুন ব্যবসা অনেক ভালো যাবে।
মা, তোমার দোয়া সবসময় আমার পাশে থাকবে, এটা আমি আশা করি।
অবশ্যই মা।
শোনো সোফিয়া, আজকে আমরা 100টি হেয়ার ড্রায়ার সেল করেছি।
সত্যি বলতে এটা একটা ভালো খবর। সমস্যা নাই, আমরা এইভাবে আগাতে থাকব।